बारिश का मौसम है।
বাই। এখন ঘড়ির কাঁটাতে 7টা বাজে, তো বসে আছি বন্ধুরা। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও একটা নতুন সকাল, আজকে সকালটা খুব সুন্দর একটা সকাল। তো সেই সকালকে সাথে নিয়ে তোমাদের সাথে একদম শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। এটা হচ্ছে মেয়েদের কিচেন যে এরিয়া সেটা, তবে এখানে খুব একটা বেশি রান্না হয় না। ওদের তো হোস্টেল দুটো বড় আছে, তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই বড় হোস্টেল থেকে কিন্তু রান্না হয়ে এখানে চলে আসে টুকটাক। এখানে রুটি পরোটা যে গরম। দেরাদুনের একটা শহর থেকে আজকে আমি আমার ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। তো বন্ধুরা, সারাদিন কি করছি না করছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথেই থাকো। আমি যদিও তোমাদেরকে দিতে পারছি না ব্লগগুলো ঠিকঠাক মতন, কিন্তু আমি তোমাদেরকে দেবো, সাথে শেয়ার করবই করব সমস্ত কিছু। আর একটু অন্যরকম ব্লগ হবে, ঘর মোছার মানে দৈনন্দিন যে সমস্ত কাজগুলো করি সেগুলো হয়তো সবটা শেয়ার করতে পারবো না, একটু আলাদা রকমভাবে অন্যভাবে হবে, সেটাই তোমরা আমার সাথে দেখো। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টি পড়ছে, কোনো জিনিস আনিনি আমি। আমরা একদম টপ ফ্লোরে পেয়েছি, মেয়েরা আছে কিন্তু ফার্স্ট ফ্লোরে, সেখানে কিন্তু একদমই পাইনি রুম আমরা, কারণ এখন সমস্ত ঘর ভর্তি। যাই হোক, যেটুকুনি পেয়েছি মেয়েদের সাথে রয়েছি, তার মানে একটু প্রবলেম হচ্ছে এখানে, পরে তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করবো যে কী প্রবলেম হচ্ছে এখানে। তো চলো সারাটা দিন আজকে শুরু করলাম, সাথেই থাকো। এখন আমি চারতলা থেকে নিচে যাচ্ছি, প্রচণ্ড খাড়া খাড়া জানো তো এখানকার সিঁড়িগুলো দেখো, আমাদের ওখানে দুটো সিঁড়ি, এখানে একটা সিঁড়ি। তো যাই মেয়ের রুমে, মেয়েটার কাছে ওয়াটার কেটেল আছে, তো গরম জল করে একটু জল খাবো। তো মেয়েরা তো ওঠেনি, আমি তো জানি এখন 7টা বাজে, এত তাড়াতাড়ি উঠবে না। আর তারপরে হচ্ছে আজকে সানডে, না তারপর হচ্ছে সরি সানডে নয়, আজকে হচ্ছে স্যাটারডে, তো ঘুম থেকে তো অবশ্যই ওঠেনি মেয়ে। চলো যাই কি করছে দেখছি। হ্যাঁ, খুব সুন্দর ভিউ কিন্তু, দেখো পেছনে ইউনিভার্সিটি, তাই এই দেখো ইউনিভার্সিটি, আর তার সাথেই মেয়েদের এই রুম, মানে ভীষণ ভীষণ একটা ভালো লাগে। এই দেখো, তবে ভীষণ খাড়া তো ক্যামেরা করতে কিন্তু ভীষণ ভয় পাই। যাই হোক, আমি আর সিঁড়িতে ক্যামেরা করছি না, তোমাদেরকে দেখাচ্ছি মেয়ের রুমের সামনে গিয়ে।
চারতলা থেকে আমি কিন্তু এখন সোজা যাচ্ছি দোতলাতে। মেয়েরা দোতলাতে আছে, মানে ফার্স্ট ফ্লোরে আছে। আর এই দেখো মেয়েদের রুমের সাথেই কিন্তু লাগোয়া একদম একটা ছোট্ট সুন্দর বেলকনি, আর ইউনিভার্সিটিটা একদম সামনে, মাঝখানে শুধু একটা রাস্তা। তোমাদের সাথে কিন্তু আমি আগে মানে যখন প্রথম মেয়েকে ভর্তি করেছিলাম সে সময় শেয়ার করেছি, তাও এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আমার নতুন বন্ধু তারা তো জানো না। আর এই যে 1 নম্বর রুম, মানে প্রথম ঘরটাই কিন্তু আমাদের দুই মেয়ের। আর এই যে দেখো এখানে কিন্তু বসেছিল দীপর্ণার মা, ও কিন্তু এখানে থাকেনি, ও এসছে একটু আগে, আমি তো পরে আসলাম। এসে দেখছি দুই মেয়ে আরামে ঘুমোচ্ছে। মানে স্যাটারডেতে ওদের বন্ধ থাকে কলেজ, আর সানডে তো বন্ধ থাকেই। যাই হোক বন্ধুরা, দেখো ওরা দেয়ালে কী করেছে, ওয়াল স্টিকার কিনেছে, কি সুন্দর, এটা আমাকে দেখিয়েছিল ভিডিও কলে। আর ওদের যে ফটো কয়েকটা সুন্দর সুন্দর সেগুলো নিয়ে দেখো দেয়ালের মধ্যে এরকম চিপকে দিয়েছে আটকে। আর এই যে এদের রিসেপশানে বসে এই মেয়েটা, এর তদারকিতেই কিন্তু আমাদের মেয়েরা থাকে। আর এই যে দেখো আমি ঘুম থেকে তুলে দিচ্ছি যে উঠে যাওয়া অনেকটা বাজে, কিন্তু 9টা 5 হয়ে গেছে জানো তো। আমি বলছি ওঠ ওঠ, আমরা না ঘুরতে যাব। তো মেয়ে বলছে যাবো আর একটু পরে, উঠছি উঠবো এরকম করছে। আর এই দেখো মেয়ের আলমারি, এখানে কিন্তু দুটো আলমারি আছে, সিঙ্গেল সিঙ্গেল আলমারি ওদের দুজনার। এটা হচ্ছে আমার মেয়ের আলমারি। দেখো আলমারিটার অবস্থা, মানে আমাকে বলছে খুব সুন্দর করে রেখেছি, এই যে হলো তার সুন্দরতা, দেখতে পাচ্ছ? মানে অবশ্য আমি জিনিসপত্র কালকে এনে দিয়েছিলাম যে না, সেগুলোও ঢুকিয়েছে, তারপরে কিন্তু পুরোটাই অগোছালো হয়ে গেছে। তো যাই হোক, যদি সুযোগ পাই তো আমি একটু গুছিয়ে দিয়ে যাবো ওর আলমারিটা। ওই যে হাউস হেল্পার কিন্তু প্রত্যেকটা ঘর মুছে যাচ্ছে জানো তো। আমি কিন্তু আবার চলে আসলাম আমি যেই ফ্লোরে থাকি সেই ফ্লোরে, সেখানে এসে কিন্তু আমি ব্রাশ করে নিচ্ছি। আর প্রত্যেকটা ফ্লোর না একই রকম দেখতে, তোমরা দেখে বুঝতে পারবে না আমি কোন ফ্লোরে আছি। হ্যাঁ, আর এই যে এই রুমটাতে আমি আর কিন্তু ওই ত্রিপর্ণার মায় দুজনা জানো তো ঘুমিয়েছি। এটা কিন্তু থার্ড ফ্লোর, আর ওর বাবা একদম ফোর্থ ফ্লোরে শুয়েছে। আমি আর ফোর্থ ফ্লোরে যাইনি। প্রথমে সকালবেলা যখন ব্লগটা শুরু করলাম তখন কিন্তু একদম আমি ওপর থেকেই তোমাদের সাথে ভিডিওটা অন করেছিলাম। তারপরে মানে আমি মেয়ের রুমে, তারপরে নিজের রুমে, এই দেখো একদম আবার মেয়ের মানে আমার বর যে একদম থাকে আবারে, সেখানে আমি চলে এসেছি। এসে আমি স্নান টান করে দেখো ওই নতুন যে কুর্তিটা কিনেছিলাম সেটা কিন্তু, কুর্তি তো না থ্রি পিস, সেটাই আমি পরে নিয়েছি। বন্ধুরা কেমন লাগছে জানিও পারলে তোমরা একবার। এই দেখো একটা গলার চেনও পরেছে, আর ডিজাইনটা দেখেছো গলার কাছে, এরকম ডিজাইন কিন্তু অনেক আগে আমি পরেছি। দেখো আমরা মোটামুটি পাঁচজনাই কিন্তু একদম রেডি হয়ে গেছি। এখানে ব্রেকফাস্ট হচ্ছে। ব্রেকফাস্টে কি দেখো পেঁয়াজ পরোটা আর হচ্ছে চাটনি, হরিয়ালি চাটনি মানে ধনে পাতার চাটনি, এইসব দিয়ে এখানে খেতে হয়। আর রায়তাও ছিল।
কিন্তু নেইনি, আমি আর ত্রিপর্ণার মাই খেয়েছে, ওরা তিনজনে কিন্তু ব্রেকফাস্ট করেইনি, কারণ ওই ধরনের খাবার আমার মেয়েরা নাকি একদিনও খায় না এখানে বলছে। যাই হোক বন্ধুরা, এটা এসছি মেয়েদের পুরনো হোস্টেল, মানে ভেতরে যে বড় হোস্টেল সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো এই হোস্টেলে কিন্তু অনেক স্টুডেন্ট আছে বেশি, আর এখানেই যে স্টুডেন্ট মানে হোস্টেলের মালিক তারা এখানেই থাকে। তো আমি তাদের সাথে একটু কথা বলতে এসেছি। এই দেখো, এই হোস্টেল প্রচুর রুম আছে, এখানে কিন্তু প্রচুর আছে স্টুডেন্টরা থাকে। তবে আমি দেইনি, তোমাদেরকে প্রথমেই দেখালাম ডান সাইডে একটা ক্ষেত মতন আছে না, বলে জমি বিঘে গম চাষ হয়। তো এই এতটা মানে ফাঁকা জায়গা মাঝখানে, সেই কারণে কিন্তু আমি এখানে মেয়েকে দেইনি। এই যে আসছে, ইনি হলেন মালিকের বউ, মানে এর আর হাজব্যান্ডেরই কিন্তু এই সমস্ত জিনিস। হাজব্যান্ড হচ্ছে ডক্টর। তো যাই হোক, ওনার সাথেই কথা বলি, উনি দেখভাল করেন কিন্তু এই সমস্ত মানে হোস্টেলগুলো, এই দুটো হোস্টেলই। ইনি কিন্তু ভীষণ ভালো মানুষ, জানো তো। আমাকে বলছিল যে আমার ভিডিও উনি দেখে। প্রথম যখন আমি এসেছিলাম তখন তো জাস্ট 2-1 মাস হবে আমি ভিডিও শুরু করেছি, আমাকে সাবস্ক্রাইব করেছিল। তো বলছে তোমাদের বাড়িঘর আমি সব দেখেছি, আবার ত্রিপর্ণাদের বাড়িঘর দেখেছি, এই সমস্ত বলছিল যে খুব ভালো ভিডিও মানে আমি যে বানাই এই সমস্ত মানে ভালোই লাগছিলো যখন আমাকে অ্যাপ্রিসিয়েট করছিল। আর দেখা করে একটু কথা টথা বলে আমরা কিন্তু আবার বেরিয়ে যাচ্ছি। সবাই কিন্তু রেডি হয়েই একদম এসেছিলাম, তো রুমে আবার ফিরে আসলাম। এসে একদম সমস্ত তালা তুলা দিয়ে আমরা কিন্তু প্রত্যেকেই বেরিয়ে পড়ব। আজকে জানো তো একটু ঘুরতে যাব আমরা। তো মেয়েদের যেহেতু ছুটি আছে আজকে কালকে দুদিন, প্রত্যেক সপ্তাহেই শনি রবি ওদের ছুটি থাকে, সেই জন্যই কিন্তু প্ল্যান করেই আমরা এসেছি। শুক্রবার রাতে এসে ঢুকেছি, শনি রবি ছুটি থাকবে, এই দুদিন একটুখানি ঘুরবো। আর এটা তো পুরো মানে উত্তরাখণ্ড, জানো তো, উত্তরাখণ্ডের আওতায় পড়ে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মেয়ের কলেজ। আমি একদম মেয়ের কলেজের সামনে, আর তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় থাকি, মানে আমার মেয়ে কোথায় থাকে। এই যে দেখতে পাচ্ছ কলেজের ঠিক উল্টো দিকে এই বড় বিল্ডিংটা, এটারই কিন্তু ফার্স্ট ফ্লোরে আমার মেয়েরা থাকে। আর তার নিচে একটা রেস্টুরেন্ট আছে, এখান থেকে কিন্তু মেয়ে প্রচুর প্রচুর খাবার খায়। আর এই যে দেখো আমার হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে আছে। তো এখানটায় এন্ট্রিটা দেখলে খুব একটা পছন্দ কারোই হবে না, মনেই হবে না ভেতরে যে বেশ একটা সুন্দর ঘর বাড়িগুলো আছে, মানে থাকার একটা ভালো পরিবেশ। আর যাই হোক বন্ধুরা, একটা অটো পেয়েছি। এখানে না একদম কমিউনিকেশন ভালো নয়, তোমরা সবাই জানো ইউনিভার্সিটিগুলো যেখানে হয় সেখানে কিন্তু মানে ভীষণ ফাঁকা ফাঁকা জায়গাতে হয়, আর লোকজন বেশি না থাকলে কমিউনিকেশন খুব একটা ভালো থাকে না। যাই হোক, আমরা টোটো করে এসে মানে প্রায় 2 কিলোমিটার এখানটাতে আসলে সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায়। এখানে না একটা আমরা অটো রিজার্ভ করেছি, এই অটো করে আমরা কিন্তু পৌঁছে গেলাম কোথাও বলো তো, তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। তোমরা হয়তো কেউ চিনবে না এমন একটা দেখতে জায়গা। এটা হলো দেরাদুনের বাস স্টপেজ। এখান থেকেই কিন্তু আমরা বাস টিকিট বুক করলাম, জানো তো। আর কি ভালো এখানকার টিকিট বুক করলে জানো তো, যতগুলো সিট ততগুলোই কিন্তু টিকিট পাবে, তার বেশি কিন্তু একটাও দেবে না। আর এতে সিসি ক্যামেরা লাগানো আছে, মানে বেশ ভালো ধরনেরই বাস এটা। আর বাসে করে এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো, আমরা যাচ্ছি উত্তরাখণ্ডের একটা বিখ্যাত জায়গা মাসৌরি, তো সেখানের উদ্দেশ্যেই কিন্তু যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম প্রাইভেট কার করব, যাই হোক ত্রিপর্ণারা বললো যে কারের চাইতে এটাতে গেলে কিন্তু অনেক সুবিধে হবে, পয়সাও যেমন সেভ হবে, আর তার উপরে কিন্তু কোনো রকম জ্যামেও পড়বে না। যদি জ্যামে পড়ো বাসে, তার মানে তুমি প্রাইভেট কারেও জ্যামে পড়বে, মানে এমন একটা জায়গা। আর এটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, একদম পাহাড়ের উঁচু জায়গাতে কিন্তু আমরা যাচ্ছি। আর এই মসৌরি শহরটা ভীষণ সুন্দর, তোমাদের সাথে কিন্তু আমি অল্প অল্প করে অবশ্যই শেয়ার করব বন্ধুরা। চলে আসলাম মসৌরি শহরে, একদম নেমে যাচ্ছি বাস স্টপে। আর বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি এখানকার পরিবেশটা, পুরো একটা আলাদা সুন্দর পরিবেশে কিন্তু চলে আসলাম। আর আমার পাশে একটা ডগি দেখো, এখানকার ডগিগুলো না পাহাড়ি ডগি তো, এরকম ভীষণ পশম পশম দেওয়া, মানে ভীষণ সুন্দর, আমাদের এখানকার মতন একদমই নয়।
বন্ধুরা এখানে কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ হাওয়া দিচ্ছে আর ভীষণ খুব মানে ঠান্ডা ঠান্ডা। দেখো টুপি পরে নিয়েছি, খুব ঠান্ডা একদম, কিন্তু মেন পয়েন্টে উঠে গেছি, একদম ওপরে চলে এসেছি। তো চলো বন্ধুরা কি করছি না করছি সবটাই তোমাদের সাথে কিন্তু অবশ্যই অবশ্যই আমি শেয়ার করব। মেয়েরা দেখে তো সোয়েটার পরেছে, ওরা কিন্তু পরে না, কতটা ঠান্ডা এখানে, সেই জন্য কিন্তু ওরা সোয়েটারটা পরে নিয়েছে।
যেখানে বাস থেকে নামলাম সেটা তোমাদের দেখাচ্ছি, বাস স্ট্যান্ড এটা দেখো কি সুন্দর, ওপরে দেখেছো পাহাড়ের ওপরে কিন্তু সমস্ত ঘর বাড়ি। আর এত খিদে পেয়ে গেছিলো, এখন কিন্তু বিকেল প্রায় 5টার কাছাকাছি বেজে গেছে। ওখান থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, যদি অনেক আগে আসতাম না তাহলে কিন্তু অনেক কিছু দেখতে পারতাম। আজকের দিনটা পুরো নষ্ট হয়ে গেল। যাই হোক তবুও আসলাম, এসে আগে খিদে পেয়েছে, মেয়েরা খাবে না, মানে বিশেষ করে আমার মেয়ে নন ভেজ চাই, যেহেতু বাবা মা দুজনে এসছে ভেজ খাবো না। আর এখানে সমস্তই কিন্তু ভেজ রেস্টুরেন্ট, মানে বেশিরভাগই। যাই হোক খুঁজে খুঁজে একটা পেয়েছি। তো মেয়েকে দেখো এখানে দিয়েছে কী বলতো মাটন, আর তোমরা দেখে অবশ্য কিচ্ছু বুঝতে পারবে না, দুটো প্লেটে আছে মাটন আর একটাতে আছে কিন্তু ডাল। আমি তোমাদের না ক্যামেরা ঠিক করে ধরতে পারিনি, যাই হোক আমি তোমাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ এই দুটোর মধ্যে মাটন আর এটার মধ্যে আছে ডাল, আর রুটি তো দেয়ই ওরা, তোমরা জানোই, আর পেঁয়াজ ভাত। আর আমরা কি নিয়েছি বলো তো, এই দুটোর মধ্যে আছে এখানে এটার মধ্যে আর এটার মধ্যে আছে হচ্ছে মাছ, মাছ নিয়েছি, আর একটার মধ্যে আছে হ্যাঁ এটাতে ডাল আর রুটি ভাত আর পেঁয়াজ। আর আমার হাজব্যান্ড আর আমি দুটো মানে দুজনেই একই খাবার নিয়েছি। আর ওদিকে ত্রিপর্ণারা কী নিয়েছে চলো তোমাদেরকে সেটাও একবার দেখিয়ে দিই। ওর মেয়েও কিন্তু ভেজ খাবে না, যেহেতু ওর মা গিয়েছে, ওরা নিয়েছে এক প্লেট চিকেন বিরিয়ানি। তো চিকেন এখানকার বিরিয়ানি দেখো কেমন, চিকেনকে টুকরো টুকরো করে দেয়। আর আমাদের ওখানে চিকেন বিরিয়ানি কত টেস্টি, কত আলাদা না, আর এখানকার চিকেন বিরিয়ানি কিন্তু পুরোই একদম আলাদা। যাই হোক বন্ধুরা ওটাই খেলাম, পেট ভরে গেল। গরম গরম রুটি ছিল না, দারুণ দারুণ লেগেছে খাবারটা। তবে খুব একটা যে খাবার মানে টেস্টি ছিল না তা কিন্তু নয়, ছিল, তবে অনেক বেশি রেঞ্জ। যাই হোক এবার দেখো আমরা হোটেল বুক করেছি একটা, সেখানে আমরা যাচ্ছি। আমাদের পেছনটা শুধু দেখো কি সুন্দর দেখতে, পাহাড় কিন্তু ওই সমস্ত পাহাড়ের ঢাল দিয়ে দেখো আমরা নেমে যাচ্ছি। ওই সামনে একটা ছোট্ট হোটেল, আমরা সেটা কিন্তু বুক করেছি। আমি তোমাদেরকে দেখাবো পরে এর চারিপাশটা কত সুন্দর লাগছে। আর এখানে না আজব দেখো, নিচ মানে আরও নিচে যেতে হবে সিঁড়ি দিয়ে রুম, ওপরে নয়, এই সমস্তই কিন্তু নিচে। যত নিচে যাবে ততই কিন্তু তোমাদের মানে সিঁড়ি ভেঙে ভেঙে মনে হবে যেন একদম আন্ডারগ্রাউন্ডে চলে যাচ্ছি। এই দেখো আমাদের রুম। আর এই রুম না একটা আজবভাবে কিন্তু আমরা পেয়েছি, যেহেতু আমরা সংখ্যায় আছি 5 জন। ঢুকেই না এই প্রথম এই রুমটা কিন্তু আমরা নিয়েছি। আর বেশ সুন্দর রুমটা, খুব যে বড় তা নয়, আর প্রয়োজনও নেই, এক রাতই থাকবো আমরা। বাইরের ভিউটা দেখো জানলা দিয়ে কিন্তু এরকম দেখা যাবে, ভীষণই কিন্তু সুন্দর লাগছে। অনেকটা ওপরে আমরা কিন্তু আছি, দেখলে তো পাহাড় দিয়ে নিচে নেমে আসলাম, তবুও কিন্তু বেশ অনেকটা। আর এই দেখো মাঝখানে একটা কমন বাথরুম আছে, হ্যাঁ ছোট্টর মধ্যে। তো আমরা না এরকমই রুম একটা নিয়ে নিলাম। দেখলাম যে জাস্ট আমরা এখন ঢুকছি কটা বাজে, এখন মনে হয় 6টা 6:30 মতন বাজে। আর এই দেখো ভেতরের একটা রুম আছে, এটা ত্রিপর্ণারা নিয়েছে। এ ঘরেরও জানলা দিয়ে কিন্তু দেখো ভীষণ সুন্দর ভিউটা দেখা যাচ্ছে বাইরের পাহাড় দেখতে পাচ্ছ, ওই যে সমস্ত সাদা সাদা সমস্ত কিন্তু হোটেল, মানে ঘর বাড়ি। আর এই দেখো ঘরটা খারাপ নয়, তবে মেয়েরা আগেই ঢুকে কিন্তু বিছানাপত্র একদম লণ্ডভণ্ড করে দিয়েছে জানো তো, আমি শ্যুট করার আগেই ওরা এসেই আগে শুয়ে পড়েছে, এত টায়ার্ড লাগছে। আর এখানে দেখো একটা কিন্তু আয়নাও লাগানো আছে। আর এই দেখো মা মেয়ে শুয়ে পড়েছে, প্রচণ্ড ঠান্ডা। মেয়ে বলছে 1-1.5 ঘন্টা রেস্ট নেবো, তারপরে আবার বেরোবো, কারণ কোথাও তো ঘুরতে যাও না, সামনে একটা মার্কেট আছে। আর এই দেখো বন্ধুরা, এটা কিন্তু একটা ছোট্ট টেবিল, দুটো সোফা, আর টিভিও আছে, ওদের ঘরেও টিভি আছে। আর এই দেখো মাঝখানে দরজা, ওর পেছনে কিন্তু ওরা আছে, ত্রিপর্ণারা। যাই হোক বন্ধুরা, বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে কিন্তু রেডি হয়ে গেছি, একটুখানি বাইরে যাব। তবে আমার একটুও যাওয়ার ইচ্ছে কিন্তু ছিল না, ওরা সবাই জড়াজড়ি করলো যে চলো ঘুরে আসি। আর কি পরেছি দেখেছো, আমরা তো শীতের জিনিস কিচ্ছু আনিনি। আমার হাজব্যান্ডের একটা আমি গেঞ্জি পরে নিয়েছি ফুল হাতা, কারণ খুব পাতলা চুড়িদার নিয়ে এসেছি, সেগুলোতে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এই যে হলুদ এটা দেখো ট্রেনে চড়ার জন্যই এনেছিলাম, সেটা কিন্তু তবে থেকে গায়েই চড়ছে। আর আসার সময় মেয়ের কাছে প্রচুর সোয়েটার আছে, সেই সমস্ত কিন্তু আনেনি, ভেবেছি অতটা ঠান্ডা নেই। আর যেই ঢুকেছে মাসৌরি শহরে, সে তখনই কিন্তু মানে প্রচণ্ড ঠান্ডা, যে আর কিন্তু থাকা যাচ্ছে না, সেই কারণেই ডবল প্রোটেকশন নিয়ে নিয়েছি। আর একটা কথা, চুড়িদারের নিচে কিন্তু আমি মানে দুটো প্যান্ট আমি পরে নিয়েছি জানো তো। আর কি বোকা না, একটাও জিন্সের প্যান্টও আনিনি আমি। এই দেখো এখানে এসছি, এটা হচ্ছে কি কিতাব চৌকি এই জায়গাটার নাম। তো সেখানে এসছি, প্রচুর লোক এখানে। আর এখানে না কিছু কিন্তু মানে মার্কেট আছে, কেনাকাটার জিনিসপত্র যে বিক্রি হয় সেই সমস্ত। ভিউটা দেখছো, সমস্ত লাইট জ্বলছে, সেগুলো কিন্তু সমস্তই ঘর বাড়ি। আর এই দেখো এখানে বসে একটু চানা খাচ্ছি। এই চানাটা মানে অল্প কটা, তোমাদের হয়তো ক্যামেরায় দেখাচ্ছে অনেকটা, আদৌ কিন্তু নয়, 50 টাকা। আর এই একটা ভুট্টা কিনেছে, এই ভুট্টাটার দাম হচ্ছে 80 টাকা। তো বুঝতে পেরেছো কীরকম দাম এখানে। যাই হোক, দাম বলে যে খাবো না তা তো নয়। আর ওরা দেখো বসে দুজনে ওখানে ভুট্টা খাচ্ছে। এই জায়গাটাও না ভীষণ সুন্দর। তো এখানে কিন্তু একটু ঘুরে ঘুরে যদি দেখি দুই একটা কিছু পছন্দ হলে নেব।
10টা 15 বাজে আর এখন ফিরে আসলাম। প্রচুর ঠান্ডা বন্ধুরা, এখানে না একদম কিন্তু থাকা যাচ্ছে না, মানে বরফ তো পড়ে এখানে জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে, আর এখনও কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা। মানে এই যে এনেছি একটা সোয়েটার, এটা নিয়ে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে আমাদের প্রত্যেকের। তো গায়ে দেওয়ার মতন কিচ্ছু নেই, আর এটা পরেই থাকছি, এটা পরেই ঘুমিয়ে পড়ছি, এটা পরেই কিন্তু আবার ঘুরতে যাচ্ছি, কিচ্ছু করার নেই। মেয়েকে জিজ্ঞাসা করা হয়েছিল, মেয়ে বলেছিল মোটামুটি এখানে ঠান্ডা আছে, মানে রাত হলে ঠান্ডা লাগে, দিনের বেলা নেই। কিন্তু এখানে না হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়, আর সেই বৃষ্টি শুরু হওয়াতেই কিন্তু এই মুষল একটা মানে ঠান্ডাটা, মানে তুমুল যাকে বলে, সেই তুমুল একটা ঠান্ডা এখানে পড়ে। আর আমার এখানটা দেখো কি সুন্দর ভিউ, ভীষণ সুন্দর। আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আর একবার দেখাচ্ছি।
আমরা যেখানে আছি তার উপর থেকে কিন্তু ঠিক এই রকম একটা ভিউ আসছে, প্রত্যেকটা আলো জ্বলছে, এগুলো কিন্তু সমস্ত ঘর বাড়ি, মানে বিশেষ করে বেশি হচ্ছে এই হোটেল। আর উত্তরাখণ্ড যে আমাদের ইন্ডিয়ার একটা ফেমাস জায়গা ভ্রমণের জন্য, এটা তোমরা অনেকেই জানো, আর যারা পাহাড় পছন্দ করে তাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে আমি সেকেন্ড পার্ট অবশ্যই শেয়ার করব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Good night.